আর এই হলো ভাই পুরা সেট। এখানে একটা ভাই গুড নিউজ আছে তোমাদের জন্য, অ্যাপেল 11, এটার দাম
11। এটার দাম আছে হচ্ছে 26,500।
26,000। এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
না, ওয়ারেন্টি নেই, আমাদের 3 দিন চেকিং ওয়ারেন্টির সাথে থাকবে এই ফোনটা।
হ্যাঁ, এটা তো তোমার 12 মিনি 23,700।
এটা হচ্ছে 12 মিনি 23,700। একটা সুখবর আছে, এটা হচ্ছে Poco M2 Pro Android, এটা হচ্ছে 8,500।
এটা অ্যান্ড্রয়েড Poco Android 8,500। So hey guys, welcome to my new fresh blog. আর আজকে আবার চলে আসলাম Kranti Phone Bajaar স্টোরে। কারণ ব্যাপারটা হলো একটা তোমাদের জন্য সুখবর আছে। আর কি সুখবর আছে সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভিডিও মাঝখানে বলবো। কারণ বা এটা একদম মানে কি আর বলবো, এত সুন্দর খবর একটা তোমরা শুনলে তোমরা বিশ্বাস করবে না হয়তো। কারণ প্রথমে যখন আমি শুনছি আমারও বিশ্বাস হয়নি। আর তোমাদের আরেকটা বলি, এই Kranti Phone বাজারের ওপেনিং ভিডিওটা আপলোড করার পরে এত পাবলিক, এত পাবলিক ভালোবাসা দিছে ফেসবুকে, কি আর বলবো। প্লাস মানে 200K plus view হয়ে গেছে ফেসবুকে। আর সবাই বলতেছে দাদা এটা কোথায়, মোবাইল কীরকম পাবো, কত দামের মধ্যে পাবো, কী কী সেট আছে। তো দেখো সব কিছু তো ভিডিওতে বলা যায় না, কারণ সব কিছু আমি যদি ভিডিওতে বলি তাহলে ভিডিওটা 1-2 ঘন্টা হয়ে যাবে। এর জন্য তোমাদের আসতে হবে Kranti Phone Bajaar স্টোরে। তো চলো ওকে যাই, কী কী ফোন আছে না আছে এখানে দেখার জন্য। আর একটা ভাই গুড নিউজ আছে তোমাদের জন্য, শুনলে তোমরা পাগল হয়ে যাবে, এটার জন্য ওয়েট করে থাকো। আর আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, যাও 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 সাবস্ক্রাইব করো। প্রথমে তোমাদের আমি দেখাবো এখানে কি কি সেট আছে না আছে আর কত দাম মধ্যে। দেখো আমি সব কিছু সেটটা এখানে দেখাতে পারবো না, কয়েকটা সেট তোমাদের দেখাবো। আর এই সেটের মধ্যে তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই এসে ভিজিট করে নিতে পারো। আর আরও কিছু ডিটেলস যদি জানতে হয় আমি নিচে নাম্বার দিয়ে দিব, জাস্ট ফোন নেওয়ার জন্য ফোন করবে, এমনি ফোন করবে না, বিরক্ত করবে না। আমি নাম্বার এখানে ভিজিট করে দিব আর ডিটেলসটা বলে দিব। তো চলো কয়েকটা সেট তোমাদের আমি দেখাচ্ছি, সেট কোয়ালিটি কীরকম, দাম কীরকম, আর কীরকম ফ্যাসিলিটি আছে না আছে সব কিছু তোমাদের বলবো। তো চলো প্রথমেই অ্যাপেল দিয়ে শুরু করি, তারপরে অ্যান্ড্রয়েড দিয়ে, কারণ ভাই ক্রান্তিতে বেশি অ্যাপেল চলে, সবাই অ্যাপেল লাভার হয়ে গেছে এখন। তো চলো এখন কী কী সেট আছে এখানে দেখা যাক। আর এই হলো ভাই পুরা সেট এখানে, আর এটা হলো নাথিং, আর এদিকে অ্যাপেল, আর এগুলো সব অ্যান্ড্রয়েড। তো আমি তোমাদের জাস্ট কয়েকটা এখানে সেটের দাম দেখাচ্ছি, কোনটা কত দাম, কারণ সব কিছু তো বলা যাবে না, হ্যাঁ কি না ভাই? বললে তো বলা যাবে না, এর জন্য ভিজিট করতে হবে Kranti Phone বাজারে।
এত কিছু তো বলা যাবে না, স্টোরে আসতে হবে।
তো চলো, তো প্রথমে আমরা নাথিং দুইটার দাম পুছবো। নাথিংগুলো কত করে?
নাথিং আছে 20,500 করে, সেম দাম আছে।
20, এটা সেম। আর এটা হচ্ছে তোমার অ্যাপেল 11, এটার দাম
11, এটার দাম আছে হচ্ছে 26,500।
26,000। এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
না, ওয়ারেন্টি নেই, আমাদের 3 দিন চেকিং ওয়ারেন্টির সাথে থাকবে এই ফোনটা।
হ্যাঁ,
এটা 93% হেলথ আছে, 93।
93, হ্যাঁ
আর iPhone 11 আছে আরও 87 হেলথ দিয়ে 25,500, হোয়াইট কালার, এটা 25,500।
87। এটা আছে রেড কালার, এটা তো হোয়াইট কালার। এটা কত? এটা
এটা হচ্ছে iPhone 12 আছে 4/64, এটার দাম পড়বে 30,200।
12, হ্যাঁ। এটা তো তোমার 12 মিনি 23,700।
এটা হচ্ছে 12 মিনি 23,700।
এটা অ্যান্ড্রয়েড Poco Android 8,500।
এটা হচ্ছে Poco M2 Pro Android, এটা হচ্ছে 8,500।
আর এগুলো প্রায় কত বাজেটের মধ্যে আসবে? এটা ওয়ান প্লাস
এটা মোটামুটি OnePlus Nord 15-র মধ্যে চলে আসবে।
পুরো মধ্যে। আর মানে পাবলিকের ডিমান্ড যে তোমার কাছে iPhone কত মধ্যে শুরু?
ওয়ান প্লাস Nord CE আছে, এটাও 15-তে চলে আসবে। iPhone তো সম্ভব মোটামুটি 10 থেকেই শুরু আছে। 7 যেই মডেলটা আছে, 7টা একটু আউট অফ স্টক আছে, মোটামুটি এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে 7টা।
7, হ্যাঁ 7।
7 X, XR সব মোটামুটি সব মডেলই পেয়ে যাবেন। আর
আর তোমাদের আরেকটা কথা বলি, তোমাদের তো কোনো পার্সোনাল সেট প্রয়োজন, দেখো এই সেটটা তো এখনও নাই দাদা, আমার 12 বা 13 দরকার হয়, তো তোমরা এসে এখানে বলবে, 2 দিন বা 3 দিনের মধ্যে চলে আসবে।
চলে আসবে
এমনকি প্লাস তোমরা যদি নতুন ফোন নিতে চাও, নতুন ফোনও আছে, ঢুকবে।
নতুন ফোন ঢুকবে আর কিছুদিনের মধ্যে ঢুকবে।
মানে তোমাদের তো ডিমান্ড থাকে দাদা আমাকে নতুন লাগবে, তো নতুনও আইনে দিবে। আর প্লাস আরেকটা সুবিধা আছে, তোমার কাছে যদি পূর্ণ ফোন থাকে, তুমি কোথাও বেচতে পারতেছো না ভাই, এখানে চলে আসো, কি করতেছো এখানে?
আমরা এক্সচেঞ্জ দিব।
এখানে এক্সচেঞ্জ অফার আছে ভাই, দরদাম করবে, মোবাইল নিয়ে যাবে, ঝামেলা শেষ। পূর্ণ মোবাইল দিবে, এখানে যেটা পছন্দ হবে নিয়ে যাবে। আর তোমাদের যদি মনে হয় যে আমার মোবাইলে বিক্রি করে আমি মোবাইল নিব না, সেটা কোনো ব্যাপার না, তোমার পছন্দ না হলে নিবে না, হ্যাঁ কি না?
হ্যাঁ একদম।
একদম ভাই, দোকানে আসলে যে মোবাইল নিতে হবে সেটা না, তোমরা এখানে ভিজিট করো, ও দেখো, মোবাইল পছন্দ হলে দরদামের জন্য আটকাবে না ভাই, আমি এটা বলতেছি, নিতে পারো, সব কিছু চেক আউট করে নিবে ভাই।
একটা সুখবর আছে আপনারা, ঠিক আছে চলো।
হ্যাঁ, সুখবরটা একটু পরে বলবো আমি, এখন বলাবো না। আর তোমাদের দেখাচ্ছি এদিকে সেট আরও অনেক ছিল, কারণ ভাই সেট আনতে আনতে বিক্রি হয়ে যাচ্ছে। আর এদিকে চার্জার, কেবল টেবল সব কিছু। তো এই সেটের মধ্যে তোমরা দেখলে কোনটা কত দাম। আর অনেকে জিজ্ঞাসা করছিল যে দাদা দামগুলো বলো, দেখো সব দাম তো বলা যায় না, না তো তোমরা অবশ্যই ভিজিট করো Kranti Phone Bajaar স্টোরে। আর ডিটেলসটা তোমাদের আরেকবার বলি, তো KRANTI তোমরা গুগল ম্যাপে যদি সার্চ করো Kranti বন্ধন ব্যাংক বা গ্রামীণ ব্যাংক সার্চ করো, ঠিক দেখাই দিবে। তার গ্রামীণ ব্যাংকে বা বন্ধন ব্যাংকের অপোজিটে সার্চ করলেও ম্যাপে চলে আসবে।
না, Kranti phone Bazaar store search করলেও হ্যাঁ
কেউ যদি না পায় তাহলে KRANTI বাজারে এসে যে বন্ধন ব্যাংক আছে, বন্ধন ব্যাংকের ঠিক বিপরীতে পটল কিচেন্স বলে একটা চাউমিন মোমোর দোকান আছে, তার উপরে উপর ফ্লোতে এই phone bajaar. তো এখানে এসে ভিজিট করো। আর কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো নিচে, জাস্ট ফোন নেওয়ার জন্য আর ফোন বিক্রি করার জন্য ফোন করে, আদার্স কোনো জন্য না। তোমাদের যেটা বলছিলাম সুখবর, সুখবরটা হলো ভাই এখন ফোন বাজারে ইএমআইতে মোবাইল পাওয়া যাচ্ছে।
কি বলছিস?
কি বিশ্বাস হচ্ছে না তো? কি ভাই বিশ্বাস হচ্ছে না বলতো?
যাচ্ছে যাচ্ছে ইএমআইতে 2 দিন সময় লাগবে, আর 48 ঘন্টার মধ্যে আমাদের ইএমআই শুরু হয়ে যাচ্ছে। ও একদম সহজ কিস্তিতে বাজাজের সাথে আমরা টাই আপ হয়েছি, তো পাই যাবেন এখান থেকে মোবাইল সহজ কিস্তিতে, একদম মোটামুটি 30% 40% ডাউন পেমেন্টে মোবাইল পেয়ে যাবেন।
তো ভাই কি করতেছো ভাই, সেকেন্ড হ্যান্ড মোবাইল এখন ইএমআইতে, এর থেকে সুবিধা কোথায় পাই ভাই? Kranti Phone Bajaar স্টোরে সবাই যেন ভাই নতুন মোবাইলের ইএমআই হয়। এবার ভাই এই অ্যাপেলটা দেখতেছো, অ্যাপেলটা সেকেন্ড হ্যান্ড মোবাইল, এটা তো ইএমআই হবে। কি করতেছো ভাই, চলে আসো তাড়াতাড়ি, এর জন্য ভিজিট করো Kranti Phone Bajaar এক্ষুনি ভাই, ধামাধাম চলে আসো। আর ডকুমেন্টস কী কী লাগবে একটু তোমাদের বলে দিই, কারণ যারা আসলে তো হবে না, ডকুমেন্টসও লাগবে, হ্যাঁ কি না?
অবশ্যই অবশ্যই।
তো ডকুমেন্টস কী কী লাগবে সব কিছু বলে দিবে। এখন বলছি এটা আমার বন্ধু হয়, তো কোনো চাপ নাই। তো বল একটু ডকুমেন্টস কী কী লাগবে।
ডকুমেন্টস লাগবে আধার কার্ড, প্যান কার্ড, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি আর ব্যাংকের account with check।
With check.
হ্যাঁ,
আর ডাউন পেমেন্টটা একটু বললে ভালো হতো, কত ডাউন পেমেন্ট দিতে হবে?
মোটামুটি
সাপোজ ধরো, সাপোজ এই মোবাইলটা আমি নিলাম, এটার দাম 20,000 আছে, সাপোজ বললাম, এটা তো দাম না, 20,000 আছে, তো কত ডাউন পেমেন্ট দিতে হবে এ বলি, কারণ এটা তোমাদের সুবিধার জন্য, কারণ তোমরা হুট করে আসলে তো হবে না, সব কিছু আমার ভিডিও দেখে তো আসবে হয়তো।
হ্যাঁ 20,000 টাকা।
তো ডাউন পেমেন্ট কত দিতে হবে স্যার?
এটা মোটামুটি 6,500-7,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই 20,000 টাকা যে কোনো ফোন বেরোয় যাবে।
বেড়ে যাবে। তো শুনলে তো সব কিছু, তো ভাই আমাদের চলে আসো, ফোন iPhone নিয়ে যা ভাই, আইফোনের যাদের যাদের এখনও অ্যাপেল ইউজ করার স্বপ্ন আছে ভাই, চলে আসো ইএমআইতে ভাই, সেকেন্ড ফোন চলে আসো, লেট করো না ভাই। আমি তোমাদের বলি এখন অ্যাপেল মাত্র 4টা আছে, কারণ অ্যাপেল আনতে আনতে স্টক শেষ হচ্ছে। 11 দুইটা, এটা হচ্ছে তোমার 12, এটা হচ্ছে 12 মিনি, তো তোমরা নিতে পারো। আর সেট করে দেখাচ্ছি ভাই, একদম ওকে কন্ডিশন, কোনো জায়গায় একটা স্ক্র্যাচ নাই ভাই, এখন দেখতে পাচ্ছ। তো আসো ভিজিট করো এখানে না। সবাই তোমরা শুনলে এখানে এখন ইএমআই তো অ্যাভেলেবেল আছে ফোন, তো কী কী ডকুমেন্টস লাগলে বলে দিল, আর কত ডাউন পেমেন্ট দিতে হবে না দিতে হবে সব কিছু তোমাদের এখানে বলে দিল। তো তোমরা আসো, আসে আগে মোবাইল চয়েস করো, তারপরে ইএমআই প্রসেসটা করো। ইএমআই সম্বন্ধে জানার জন্য যদি হয় তো ওই নাম্বারে কল করো, ডিটেলসে আরও বলবে। আর তার থেকে আরও ভালো ডিটেলসে যদি জানতে চাও তো অবশ্যই ভিজিট করো Kranti Phone Bajaar স্টোরে। তো এই ভিডিওটা এটার জন্য করা আজকে যে ইএমআই নতুন করে চালু হয়েছে, আগে ইএমআই ছিল না, তো দু একদিনের মধ্যে ইএমআই চালু হয়েছে। তো আমাকে বললো যে আজকে একটা ভিডিও করে দিয়ে ইএমআই চালু হয়ে গেছে। সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে গেলে তোমাদের 20-25 হাজার টাকা ইনভেস্ট করতে লাগে অ্যাপেলের, তো একবারে এতগুলো টাকা তো সম্ভব না ভাই আমাদের মিডিল ক্লাস ফ্যামিলিতে। তো এর জন্য ভাই ইএমআই এখানে অ্যাভেলেবেল এখন আছে, ইএমআইতেও নিতে পারো, second hand phone তো নিতে পারো, অ্যান্ড্রয়েড বলো বা অ্যাপেল বলো, যে কোনো সেট ইএমআইতে হয়ে যাবে, ক্যাশ নিতে ক্যাশে নিতে পারো। তো চলো এটুকুই ছিল ভিডিওটা আজকে, আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটাতে ফলো করে যা গিয়ে ফলো করো, আর ইনস্টাগ্রামে ফলো করতে অবশ্যই ভুলো না, ওখানে ভালো ভালো ভিডিও রোজ আপলোড হয়। তো অবশ্যই আরেকবার তোমাদের বলতেছি, অবশ্যই Kranti Phone Bajaar স্টোরে ভিজিট করো, তো খুব ভালো ভালো ফোন আছে ভাই, আমি বলতেছি, কারণ এটা আমার নিজস্বই বলো, এটা আমার বন্ধু হয়, এর আগের দিনও বলছিলাম, মানে এটা আমার বন্ধু হয়, আজকেও বিরিয়ানি খাওয়াবে এর জন্য আসছি, আজকে কাউয়া বিরিয়ানি খাওয়াবে, কাউয়া বিরিয়ানি না কি বিরিয়ানি হবে আজকে, কাউয়া বিরিয়ানি খাবে ভাই, স্পন্সার ভাই।
একদম কাউয়া বিরিয়ানি।
দেখ ওপেনিং ভিডিওটা করে দিছি, 200K+ view হয়ে গেছে, কতগুলো ফোন বিক্রি করছি আইডিয়া বল মেলা ভাই।
হ্যাঁ, মেলা মেলা।
দেখো এখানে তোমরা দেখো, এখানে সেট নাই ভাই, এখানে খালি হয়ে যাচ্ছে, সেট আনতে আনতে এত সেল হচ্ছে কি আর বলো ভাই, কারণ সবারই স্বপ্ন থাকে ভাই iPhone চালানোর, সস্তা দামে iPhone নিয়ে যায় ভাই। একটা কথা বলে না, জলের দামে ফলের রস, বাংলা কথা হলো ভাই, খাঁটি বাংলা। তো আসো ভিজিট করো। তো চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা বাই বাই, এত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।